গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আমার গলা এখন পুরোপুরি ঠিক হয়ে গেছে। তো যদিও এটা সকালবেলা, যার জন্য এরকম মনে হচ্ছে। তো এখন বাজে কটা দেখি? তো এখন বাজে খাঁটি সকাল 6টা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকালে যা যা কাজকর্ম ছিল সেই সমস্ত কাজকর্ম কিন্তু কমপ্লিট করে নিয়েছি। যেহেতু আমাদের দিকটা গ্রামের বাড়ি, যার জন্য অনেকটা সকাল সকাল কমপ্লিট করতে হয়। তো এখন চলে এসেছি কলপাড়ে। তো কলপাড়ে এসেছি। তো কালকের দিনটা আমি ভিডিও শ্যুট করিনি, না হলে কিন্তু এখন প্রতিদিনই ভিডিও শ্যুট, মানে ভিডিও শ্যুট করছি। বললাম না যে মন দিয়ে ইউটিউবটা করব। তো এই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে ব্যাপার, যার জন্য কালকে অনেকগুলো কাচাকুচি করেছি। কাল তো ব্লগ শেয়ার করিনি, যার জন্য শেয়ার করতে পারিনি। আজকে তেমন কিছু কাচবো না, তবুও কিন্তু কলপাড়কে চলে এসেছি। যেটুকু টুকিটাকি কাচার আছে কেচে ধুয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। সারাদিন কী করি না করি সবটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকবে, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকবে। তো চলো ঝটাপট করে এখনের কাজটা কমপ্লিট করে নিই। যেহেতু আমাদের চাপা কল, চেপে চেপে সমস্ত কাজ করতে হয়, যার জন্য তো একটু লেট হবেই। সেই জন্য যতটুকু তাড়াতাড়ি পারে ততটুকু তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি। তো চলো।
তো সত্যি বলতে আমরা সারাদিনের কাজকর্মগুলোই কিন্তু তোমাদের সামনে তুলে ধরি। এই যেমন ধরো যারা ডেলি ব্লগার আছে, তো সত্যি বলতে আমাদের জীবনেও কিন্তু সমস্যা থাকে, সেই সমস্যাটা কিন্তু ভিডিওতে কেউ আনে বা কেউ আনে না। তো সত্যি বলতে সংসার করতে গেলে কিন্তু বিভিন্ন রকমের টুকিটাকি খোঁচাখুচি সমস্যা কিন্তু থেকেই থাকে। সেই সমস্যার সমাধান কিন্তু ঘরে ঘরেই মিটিয়ে নেওয়া যায় বা আপনা আপনিই দেখবে মিটে যায়, একটু যদি ধৈর্য ক্ষমতা থাকে নিজের মধ্যে। তো সত্যি বলতে আমরা কিন্তু যে মানে সারাদিন যে সমস্ত কাজ করি সেই সমস্ত কাজই কিন্তু সবার সামনে তুলে ধরি। তার মধ্যেও কিন্তু অনেক রকম সমালোচনা, অনেক রকম কথাবার্তা আশেপাশ থেকে শুনতে হয়। সত্যি বলতে যারাই ভিডিও করে তারাই কিন্তু, এটা আমার ক্ষেত্রে হয় না, এটা সবার ক্ষেত্রে হয়। আমি বলবো হয়তো যারা এখন ভিডিও করে করে অনেক উঁচু জায়গায় পৌঁছে গেছে, তারাও কিন্তু একটা টাইমে শুনেছে, শুনতে শুনতে এখন হয়তো তাদেরকে আর শুনতে হয় না, যেহেতু তারা ইনকাম করে। আর আমরা যেহেতু কোনো রকম কোনো কিছুই করি না সত্যি বলতে, তো সেই জন্য আমাদেরকেও কিন্তু অনেক কিছু শুনতে হয়। তো তার মধ্যে থেকেও দেখবে আমরা যেই টুকিটাকি কাজবাজ দিয়ে ভিডিও করি, না কোনো কুটকাচালি করি, না কারোর সম্বন্ধে বাজে কোনো কথা বলি, এটা সোশ্যাল মিডিয়াতে বলে তাই নয়, কিন্তু এমনিতেও আশেপাশে সত্যি কথা বলতে এই চর্চা জিনিস বা কোনো রকম কোনো কিচ্ছুই করি না। তার মধ্যেও দেখবে আমাদের ভিডিওগুলোতে সেরকমভাবে কোনো রকম কোনো ভিউজ নেই সত্যি বলতে, আমরা যে ভালোটাকে তুলে ধরি। কিন্তু যাদের দেখবে সংসারে ঝুট ঝামেলা, তাদের দেখবে গাদা গাদা ভিউজ। যারা দুদিন মানে ভালো লাগছে এর সঙ্গে থাকছে, তার সঙ্গে ছেড়ে চলে যাচ্ছে, আবারও আসছে, আবারও যাচ্ছে। সেই সমস্ত ভিডিওতে কিন্তু কোম্পানি হোক বা মানুষে হোক, পাবলিক হোক, মানে যেই হোক, তারাই মানে সেই সমস্ত ভিডিওতেই কিন্তু ভিউজ বেশি। আমরা যে ভালোভাবে ভিডিও করি না, আমাদের ভিডিওতে কিন্তু সেভাবে কোনো রকম কোনো ভিউজ নেই। ভিউজ তো দূরের কথা, মানে গ্রোটাই নেই সত্যি বলতে। দিনে দিনে বাড়ার বদলে কিন্তু কমে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, অনেকগুলোই কথা বলে ফেললাম। তো জানি না কথা বলাটা আমার ঠিক হবে না হবে না, মানে হবে কি হবে না। তো সত্যি বলতে কি বলতে কি বলা হয়ে যাবে। কিন্তু কি বলতো, আমরাও তো ভিডিও দেখি, আমরা তো শুধু ভিডিও বানাই তা নয়, ভিডিও দেখি, দেখি বলেই তো বানানোর আগ্রহ পাই, তাই না? তো সেই জন্যই কিন্তু তোমাদের সামনে শেয়ার করি। তো যাই হোক, দেখতেই পেলে জামা কাপড় কাচা ধোয়া সমস্ত কিছু কিন্তু মেলা হয়ে গেল। তো তারপরে আবারও যেগুলো কিন্তু মেলা ছিল সেই সমস্তগুলোও কিন্তু গুছিয়ে বাড়িতে নিয়ে চলে আসলাম। তো তারপরে দেখো আমার দেওর কিন্তু মাছ নিয়ে এসেছিলো, তো চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। আজকে যেহেতু হবে সাউর চিংড়ি, তো সেই জন্য চিংড়ি মাছগুলোকে বেছে কেটে ধুয়ে নিলাম। আর মাছগুলোকে না মাঝে মাঝে কেটে দিয়েছি, যেহেতু একটা সবজির মধ্যে যখন মেশা দেবো মানে মিশিয়ে দেবো, তখন কিন্তু দুটো একটা খুঁজে পেলে ঠিক ভালো লাগে না, যার জন্য সবার মুখে পড়ে, সবার পাতে পড়ে, সেই জন্য কিন্তু দু ভাগ করে করে দিয়েছি, মানে না তাহলে কিন্তু সবার মুখেই লাগবে মাছটা। তো যাই হোক, তারপরে দেখো স্নান কমপ্লিট করে চলে এসেছি, এখন কিন্তু সবজি কেটে নিচ্ছি। তো আজকে দেখো এই যে এইটা হবে রান্না, তো এটাকে আমাদের দিকের ভাষায় বলে সাউর। তো যদিও বিয়ের আগে কিন্তু কোনো রকম কোনো কিচ্ছু খাইনি, সত্যি কথা বলতে এটা চোখেই দেখিনি, জাস্ট এই গ্রামকে আসবো না এটা চোখে দেখবো। তো সত্যি বলতে আমার এটা সম্বন্ধে কোনো রকম কোনো জানা ছিল না, কিচ্ছু ছিল না। এইখানকে এসেই কিন্তু এটা খাওয়া, আর এটার টেস্ট কিন্তু হেভি লাগে সত্যি কথা বলতে। একটু একটু গলাও কামড়ায়, কিন্তু এটাকে সেদ্ধ করে জল বের করে দিতে হয়, তাহলে কিন্তু কোনো রকম কোনো গলাটা চুলকায় না। তো মা কিন্তু হাফটা কেটে দিয়েছিল, আমি বলেছিলাম ভিডিও বানাবো আর পুরোটা কেটো না, আমি কিন্তু কেটে নেবো। বললো তুমি ঠিকঠাক দিকটা রান্না করতে পারবে না, না হলে কিন্তু গলা চুলকোবে, সেই জন্য কতটা কি কাটতে হবে আমাকে কেটে কিন্তু দিয়ে দিয়েছিল। তো তোমাদের সঙ্গে শেয়ার করব বলে পুরো গাছটাই আমি দেখিয়ে দিলাম। তো তারপরে দেখো সবজি কেটে সমস্ত কিছু গুছিয়ে এখন চলে এসেছি খাওয়ার জন্য। এই রান্নার চক্করে না আমার প্রতিদিন সকালের খাওয়াটাই পুরো 12 বেজে যায় সত্যি কথা বলতে। কোনো দিন খাই বা কোনো দিন খাওয়াও জোটে না, এমন হয়ে যায়।
আমি দেখাইলে এরকম করে। আরে বাবা রে, মানে গন্টুর হাসি গো, হাসি।
ও বাবা বাবা, জোর জোর হাসে দেখি, জোর হাসে।
<laughs> হ্যাঁ।
চল যা।
তো তোমাদেরকে তো বললামই যে সমস্ত কিছু কেটে ধুয়ে গুছিয়ে বসে পড়েছিলাম খেতে। তো এখানে দেখো সবটাই কিন্তু রেডি করা আছে। তো সাউরটাকে সেদ্ধ করে জল বের করে নেব। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলোকে কেটে নুন হলুদ তো আমি আগে থেকেই মাখিয়ে রেখেছি, ওইদিকে পুঁই শাকও কেটে রেখেছি। এদিকে দেখো কুমড়োগুলো ভাজা হবে, সেটাও কিন্তু কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো এই দেখো, এই হচ্ছে আমাদের স্পেশাল সাউর চিংড়ি। তো দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। আর এদিকে দেখো কুমড়ো ভাজা, আর ওদিকে হয়েছে পুঁই শাকের চচ্চড়ি, যেটা আমার শাশুড়ি মায়ের খুব খুবই স্পেশাল। তো সত্যি বলতে সাউরটার এত সুন্দর টেস্ট হয়েছিল, না খেলে বিশ্বাস করবে না।
তো গাইস, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে এসে এখন বেটুকে নিয়ে এই যে একটু শুয়ে পড়েছি। খাওয়া দাওয়া কিন্তু হয়নি, ওকে কিন্তু খাইয়ে দিয়েছি। তো ওকে খাওয়ানোর পর এখন ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো। আমি না শুলে ওর ঘুম হবে না। এই যে আমি শুয়ে আছি, ও ঘুমাবে, আমি উঠে যাবো, উঠে পড়বে। এই হচ্ছে ওর ব্যাপার। ঘুমাই, এটা কিন্তু ঢং করছে। একা একা শুলে কত গান গায়, কত মানে কত কিছু বক বক করে, কিন্তু আমি শুলে চুপচাপ। আর তেক্ষুনি ঘুমিয়ে যায়, মানে জাস্ট 10 সেকেন্ড 15 সেকেন্ড ওরকম যায়, আমি শুলে তেক্ষুনি ঘুমিয়ে যাই। তো চলো আবারও আসছি একটু পর।
তো আমাদের বাড়ির কিন্তু সবারই খাওয়া হয়ে গেছিলো, আমিই কিন্তু শুধু চিকুর বাবার জন্য অপেক্ষা করেছিলাম। তারপরে কিন্তু দুজন মিলে একসঙ্গে খেতে বসে পড়েছি। আর সাউরটার কিন্তু হেভি টেস্ট হয়েছিল, সবাই বলছিল।
তো বন্ধুরা, এখন হচ্ছে বিকেলবেলা, তো প্রায় 6টা মতো বেজে গিয়েছে। তো ঘুম থেকে এখনই উঠলাম, দুপুরে খাওয়া দাওয়া করে যে শুয়েছিলাম, তো এখনই ঘুম থেকে উঠলাম। উঠে যা টুকিটাকি কাজকর্ম ছিল সেই সমস্ত কিছু সেরে তো মুখ হাত পা ধুয়ে এখন চলে এসেছি ছাদে। তো ফাইনালি ছাদকে আসার পর একটু মতো গাছের পাতাগুলো দেখো নড়ছে, এই দেখো, এই যে নড়ছে না, জীবনটা আসলো সত্যি বলতে। মানে এত এত পরিমাণে মেঘটা গুমোট মেরে ছিল, একদম না দিচ্ছিল বাতাস না কোনো কিছু, প্রচণ্ড পরিমাণে গরম দিচ্ছিল। আর যেন মানে আকচাক আকচাক লাগছে সত্যি কথা বলতে সবার ক্ষেত্রে। মানে গোলটু পুরো ঘামে পুরো ভিজে গেছে, বোঝা যায়নি কিন্তু ঘামে পুরো ভিজে গেছে, যেন কীরকম হয়ে হচ্ছিল। সবাইকে এত এত পরিমাণে গরম দিচ্ছিল। তো এই যে একটু বাতাসটা নড়ছে, মানে গাছের পাতাগুলো নড়ছে, যার জন্য সবাই একটু রেহাই পাবে। অতএব মেঘটা পুরো অন্ধকার হয়ে আছে, যেন মনে হচ্ছে বৃষ্টি হবে। তো বৃষ্টি হলে ভালো হতো, জানি না বৃষ্টি কতদূর কী হবে। সত্যি বলতে এত এত পরিমাণে গরম না। তো মা বেটু মিলে এদিকে আছে বেটু দিকে দেখ, তো মা বেটু মিলে এখন ছাদে একটু বসছি। তো এখন বসবো, ভিডিও এডিট করব। তো প্রতিদিনই এসে বিকালে বসি। তো কালকে চিকুর বাবার সঙ্গে অনেকক্ষণ বসছিলাম, প্রায় রাত 8টা 9টা পর্যন্ত। তো তারপরে ইউটিউব লাইভে যাওয়ার অনেক চেষ্টা করলাম, কোনো মতেই কোনো কিছু হলো না। তো সেই জন্য চলে গিয়েছিলাম, নাহলে কিন্তু মানে অনেকক্ষণই বসছিলাম। এইখানে মুড়ি খাই প্রায় দিনই বসি, সন্ধেবেলায় মুড়ি খাই। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম, যার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো সবাইকে টাটা, টাটা করতে।
টাটা।